আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি যে বিষয়টি নিয়ে মহা সুখবর কোন ব্যাংকের গ্রাহকদের জন্য। হ্যাঁ, মহা সুখবর বলতে আমি বুঝিয়েছি, দেখেন এখন যেই অবস্থা ব্যাংকগুলোতে তারল্য সংকট, অনেক বেশি পরিমাণে তারল্য সংকট। তার মধ্যে যেই ব্যাংকগুলো ভালো তারল্য দিতে পারবে তারা সরকার থেকে মানে বাংলাদেশ ব্যাংকের সিকিউরিটিতে অন্য ব্যাংক থেকে তারল্য পেয়েছে। আমি সেই ব্যাংকগুলোকে বুঝিয়েছি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেশি বেশি প্রচার করুন। এই ব্যাংকগুলোর মধ্যে যে তিনটি ব্যাংক পেয়েছে, ফার্স্ট সিকিউরিটি, ন্যাশনাল ও এক্সিম ব্যাংক। এই ব্যাংকগুলো ধার দিয়েছে Dutch Bangla bank, the City Bank এবং ইস্টার্ন ব্যাংক PLC মানে EBL। Bangladesh ব্যাংকের তথ্য বলছে, সংকটে থাকা ৭টি ব্যাংকে গত অক্টোবর শুরু থেকে এ পর্যন্ত ধার দেওয়া হয়েছে ৭,০৫০ কোটি টাকা। এটা ব্যাপক টাকা। এই টাকা ধার পেয়েছে। ব্যাংকগুলো যদি ভালোভাবে ব্যবস্থাপনা করতে পারে তাহলে তাদের কাস্টমারকে বিদায় করতে পারবে, দিতে পারবে। ধন্যবাদ সকলকে। আল্লাহ।